100 টাকায় পাঞ্জাবি, মাত্র 100 টাকায় পাঞ্জাবি। গায়ে হলুদের জন্য এরকম টাইপের সিম্পল পাঞ্জাবি কিন্তু রাখতেই পারে। দারুণ একটা কাজের মধ্যে একদম ইউনিক প্যাটার্নের মধ্যে যাচ্ছে। এটাও অ্যাপ্লিকের কাজের মধ্যে এই কাজটা এত সুন্দর, কাজটাও যেরকম সুন্দর, আর লাইট শেডের কালার পছন্দ করে তাদের জন্য এই টাইপের কালার এত সুন্দর একটা কাজ, সাথে কিন্তু এত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ যাচ্ছে।
সুন্দর কালারটা,
এটা যাচ্ছে মাল্টি কালারের মধ্যে, পার্টি ওয়ার্ক কালেকশন, মল কটনের উপর তৈরি করা রয়েছে। ব্লু কালারের মধ্যে এত সুন্দর একটা কালেকশন, মধুবনী কাজের উপর যাচ্ছে, অ্যাপ্লিক কাজ দিয়ে কিন্তু এটা স্টিচিং করা যাচ্ছে। এই থাকছে হলো প্যাটার্নটা, দারুণ সুন্দর চিকনকারি পাঞ্জাবির কালেকশন যাচ্ছে।
বাহ!
গ্রিন কালারের বেনারসির সঙ্গে কিন্তু এই কালারটা কিন্তু দারুণ লাগবে। এলাই কিন্তু ব্যাপার থাকছে, হাতাতেও কিন্তু সেম কাজ থাকছে। আর ভাত কাপড় কিংবা রিসেপশন বা ভাত কাপড়ের কালেকশন একটা বলতে পারি, কিন্তু টুইন কালারের মধ্যে এক পাশে যাচ্ছে মেরুন আর এক পাশে কিন্তু যাচ্ছে এরকম অফ হোয়াইট কালার বা কোড়া কালার। কোয়ালিটিটা যদি একবার কেউ হাতে ধরে তাহলে বুঝতে পারবে কি কোয়ালিটি রয়েছে। হাতায় কিন্তু পুরো জামদানি কাজ যাচ্ছে, এটাও বর পোশাক হতে পারে একদম।
বা হাতাতেও কি সুন্দর কাজ থাকছে, আর ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু সব একদম
ময়ূর পুচ্ছ ধুতি মাত্র 150 টাকায়। ওটা কিন্তু আলগা লেস দিয়ে ডেকোরেট করা যাচ্ছে।
লাল সাদার মধ্যে, যেন
ছেলেদের পাগড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র 250 টাকা থেকে। অ্যাপ্লিক কাজের মধ্যে পুরোটা স্টিচিং, ফ্রন্টে কিন্তু এরকম ডায়মন্ড কাটের কিন্তু কাজ থাকবে।
এখানে
মিনিমাম 10টা থেকে 12টা কালার্স এর কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 250 টাকা দিয়ে যাও, এরকম ময়ূর পুচ্ছ ধুতি আর এরকম বর পোশাক কিন্তু তোমাদের হয়ে যাবে। অনলাইনেও নিতে পারবে বা এখানে এসে কেনাকাটাও করতে পারবে। 100 টাকায় পাঞ্জাবি, হ্যাঁ মাত্র 100 টাকায় পাঞ্জাবি। এরকম দারুণ সুন্দর সুন্দর ডিজাইনার পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে সব ধরনের পার্টিওয়ার পাঞ্জাবি মাত্র আর মাত্র 100 টাকায়। হ্যাঁ ঠিক শুনেছো, এই যে যারা ভাবছে যে সামনে বিয়ে করবে তো তাদের জন্য মাত্র 100 টাকায় পাঞ্জাবি কিন্তু চলে আসে। ভাবতে পারছো এরকম দারুণ সুন্দর কাজের পাঞ্জাবি মাত্র আর মাত্র 100 টাকায়। আর এই থাকছে হলো ময়ূর পুচ্ছ ধুতি মাত্র 150 টাকায়, মানে 250 টাকায় বর পোশাক ফুল কমপ্লিট, যেটা মার্কেট থেকে কিনতে গেলে 1000 থেকে 1200 টাকা পড়বেই। মাত্র 250 টাকা দিয়ে যাও, এরকম ময়ূর পুচ্ছ ধুতি আর এরকম বর পোশাক কিন্তু তোমাদের হয়ে যাবে মাত্র 250 টাকা। সরাসরি কারখানা থেকে কেনাকাটা করলে বা বিয়ের কেনাকাটা করলে বা পাঞ্জাবি কেনাকাটা করলে এতটা কম প্রাইসে কিন্তু তোমরা কালেকশন পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত কালেকশন রয়েছে, উপর থেকে নিচ অব্দি পুরো ঠাসা কাজের মধ্যে রয়েছে। আর আমাদের এখান থেকে কিন্তু পেটি পেটি মাল বিভিন্ন দেশ বিদেশে কিন্তু চলে যাচ্ছে।
মানে হোলসেল একদম কারখানার দামে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
অনলাইনেও একদম একদম দেখিয়ে দাও কত ধরনের এক কালারের পাঞ্জাবি, এখান থেকে শুরু করে একদম ইউনিক কালারের পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ে, একদম বিয়ের পাঞ্জাবি যারা নিতে চাইছো, এই দেখো এতগুলো এত ধরনের ভ্যারাইটিস আমাদের এখানে রয়েছে।
বাহ, মানে হিউজ স্টক অ্যাভেলেবেল। শুধুই কিন্তু পাঞ্জাবি আর পাঞ্জাবি, আর কিছু নয় কিন্তু এখানে।
না, এখানে শুধুই পাঞ্জাবি পাওয়া যায়। তো যারা ভাবছে যে বিয়ের কেনাকাটা করবে বা পাঞ্জাবি নিয়ে বিজনেস করবে তাদের জন্য একদম পারফেক্ট জায়গা AR TEXTILE, যেটা স্টেশন থেকে পায়ে হাঁটা মাত্র 3 থেকে 4 মিনিটের রাস্তা। BAIGACHI PARA, BAIGACHI ঢাল থেকে নেমে আসলে মসজিদ বলে দেখিয়ে দেবে AR TEXTILE, আমাদের বড় বড় ব্যানার রয়েছে।
আচ্ছা,
চলো এরপর যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা প্লেনের মধ্যে থাকছে। গায়ে হলুদের জন্য এরকম টাইপের সিম্পল পাঞ্জাবি কিন্তু রাখতেই পারো। প্রাইস আছে মাত্র 190 টাকা।
কালার পাওয়া যাবে এগুলোর?
হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালার প্রচুর আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দাও। উপরে প্রচুর প্রচুর কিন্তু আমাদের কালার রয়েছে।
কালার সেট দেখিয়েও দেবো আমরা ভিডিওর মাঝখানে।
মিনিমাম 10টা থেকে 12টা কালার্সের কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
বাহ,
নেক্সট আছে ব্লু কালারটা, এত ভালো লাগছে। কেউ যদি চায় যে গায়ে হলুদ একদম হাটকে সাজবো তো ইয়েলো বাদ দিয়ে তোমরা এটা নিতে পারো। এত সুন্দর একটা কাজ, সাথে কিন্তু এত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ যাচ্ছে।
আচ্ছা, এটা প্রাইস আছে মাত্র 270 টাকা, 270 একদম।
270-র মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
নেক্সট একটা যাচ্ছে ডুয়েল টোন পার্পেলের মধ্যে।
ওয়াও, কি সুন্দর কালারটা।
এই কাজটা এত সুন্দর, কাজটাও যেরকম সুন্দর, আর এগুলোর মধ্যে মিনিমাম 6টা থেকে 7টা কালার ভ্যারাইটি হয়, এর বেশি হয় না। আমি একবারের জন্য বলবো না যে এটার মধ্যে 10টা 12টা কালার হয়। এই থাকছে হলো ভ্যারাইটিটা, জাস্ট দেখে নাও, প্রচুর ভ্যারাইটি। যারা লাইট শেডের কালার পছন্দ করে তাদের জন্য এই টাইপের কালেকশন। বেশিরভাগ আজকে কিন্তু একদম বিয়ের সিজন, ওয়েডিং সিজনের জন্য ওয়েডিং কালেকশন দেখাচ্ছে শুধুমাত্র ছেলেদের। অনেক দাদা ভাইরা বলে যে শুধুমাত্র মেয়েদের জিনিসই দেখাও, তো সেই জন্য আজকে পাঞ্জাবির খাজানা নিয়ে চলে এসেছে, যেখানে একদম সরাসরি কারখানা থেকে নিতে পারলে, একদম সরাসরি কারখানা থেকে নিতে পারলে মাত্র 100 টাকায় একদম।
ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি সমস্ত কিছু পেয়ে যাবেন কিন্তু আপনারা। সামনে বিয়ের সিজন আছে, বিয়ের জন্য একদম পারফেক্ট একটা ভিডিও।
আর আমাদের বিয়ের পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র 100 টাকায়, যেটা চ্যালেঞ্জিং Price, কেউ দিতে পারবে না।
100 rupees only.
আর এই টাইপের কালেকশন যারা ছেলেরা টিচার রয়েছে তাদের জন্য খুব কমফোর্টেবল একটা আইটেম, মল কটনের উপর তৈরি করা রয়েছে, একদম দারুণ সুন্দর একটা কালেকশন। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছে খুব কমন একটা আইটেম, বাট ডিমান্ডিং রয়েছে মার্কেটে। জাস্ট দেখে নাও, জামদানির মধ্যে কাজ যাচ্ছে, হাতায় কিন্তু পুরো জামদানির কাজ যাচ্ছে।
বা হাতাতেও কি সুন্দর কাজ থাকছে।
এই পজিশনটা কিন্তু পুরোটা জামদানি কেটে স্টিচিং করা যাচ্ছে, ঠিক আছে, কোনো রকম আটকানো না।
বাহ,
এই থাকছে হলো কালেকশন।
সাইজ কি পাওয়া যাবে এগুলো?
সাইজ এখানে চলে আসবে 38, 40, 42, 44। আর আমাদের বললে আমরা বড় সাইজে বানিয়ে দিতে পারবো, ঠিক আছে, সব সাইজ।
সব সাইজ পাওয়া যাবে তার মানে, সব ধরনের।
এটা একটা যাচ্ছে আরেকটা কালার ভ্যারাইটি, ওটা দেখিয়েছি সেম, একদম খুব সুন্দর একটা কালার যাচ্ছে।
বা এটারও দেখুন হাতায় কাজ থাকছে লাল সাদার মধ্যে, কি সুন্দর
ওফ, নেক্সট কালারটা নিয়ে কি বলবো, এটাতে এখনো মানে 3 বছর ধরে আমি এখনো দেখছি এটা ডিমান্ড কমছেই না। এত সুন্দর সিকোয়েন্স পাঞ্জাবি আর এত সফট, কি বলবো, দারুণ সুন্দর চিকনকারি পাঞ্জাবির কালেকশন যাচ্ছে।
চিকনকারি একদম।
জাস্ট দেখে নাও কত সুন্দর ভ্যারাইটি। যারা চাইছে যে পাঞ্জাবি নিয়ে বিজনেস করবো, আমি বলবো AR TEXTILE শান্তিপুরের বুকে একমাত্র বেস্ট, যেখানে মাত্র 100 টাকা থেকে কিন্তু কালেকশন শুরু হচ্ছে। আর সেটা কিন্তু আমি মুখে বলিনি, আমি কিন্তু দেখিয়েও দিয়েছি বিয়ের পাঞ্জাবি মাত্র 100 টাকা। এটা যাচ্ছে মাল্টি কালারের মধ্যে, পার্টি ওয়ার কালেকশন বা রিসেপশনে যদি কোনো ছেলে একদম কুল সাজতে চাও তো সেক্ষেত্রে এই কালেকশনটা তোমরা নিতে পারো। আর এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ফুল ডিটেলস কিন্তু বলে দেবো। কিন্তু এগুলো যে প্রাইস আছে এই প্রাইস কিন্তু সেমই থাকবে, একবারের জন্য ফোন করলেও চেঞ্জ হবে না, এখানে আসলেও চেঞ্জ হবে না। জাস্ট কালেকশনটা দেখো, ব্লু কালারের মধ্যে এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে। আর কারোর যদি মনে হয় যে আমরা কাপেল সেট করে নেবো, সেটাও পসিবল, শাড়ি নিয়ে চলে আসবে।
আচ্ছা, কাপড় সেট হয়ে যায়, ম্যাচিং সেট একদম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট শাড়িটা নিয়ে চলে আসবে, কালারটা জাস্ট ম্যাচ করে নিয়ে নিতে পারবে। এটা যাচ্ছে হলো মধুবনী কাজের উপর যাচ্ছে, এটা কিন্তু কোনো রকম প্রিন্ট নয়, পুরোটা কিন্তু অ্যাপ্লিক কাজ দিয়ে কিন্তু এটা স্টিচিং করা যাচ্ছে। এই থাকছে হলো প্যাটার্নটা, আর এইদিকে কিন্তু পুরোটা বোতাম টাইপের সিস্টেম করা রয়েছে, ডায়মন্ড বোতাম।
বাহ, সাইড বোতাম রয়েছে একদম, মাঝখানেও রয়েছে।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও, এই যে অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে, মানে অনেকে বুটিক টাইপের কাজ চায়, তো সেক্ষেত্রে এই টাইপের কালেকশন কিন্তু খুব চলে।
ওয়াও, অ্যাপ্লিকের কাজ থাকছে এখানে।
অ্যাপ্লিক কাজের মধ্যে পুরোটা স্টিচিং, ফ্রন্টে কিন্তু এরকম ডায়মন্ড কাটের কিন্তু কাজ থাকবে, আর গলায় কিন্তু এরকম পুরোটা একদম এই যে, আর সাইজেস কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে প্রত্যেকটায়।
আচ্ছা, গলাতেও কাজ থাকছে অ্যাপ্লিকের। বাহ, দেখুন ফুল ওয়াও কিন্তু এটা ডিজাইন।
বিশ্বাস করো এই কালেকশনটা দেখে আমি চোখ ফেরাতেই পারছিলাম না।
ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তাদের তো পছন্দ হয়ে যাবে একদম,
ব্ল্যাক আমি পাঞ্জাবি পরবো না, বাট স্টিল now আমাকে ব্ল্যাক কালারটা কিন্তু হেভি লাগছে।
একদমই তাই।
দারুণ একটা কাজের মধ্যে, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে যাচ্ছে। এটাও অ্যাপ্লিকের কাজের মধ্যে, নেক পিসেও কিন্তু এখানে সুন্দর কাজ করা যাচ্ছে। এই থাকছে ভ্যারাইটিটা। আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে মাত্র 100 টাকা। আমি কয়েকটার কালেকশনের প্রাইস বলেছি, বাকিগুলো বলছি না, কারণ অনেকে বিজনেসের ক্ষেত্রে প্রবলেম হয়ে থাকে। এখান থেকে নিয়ে গিয়ে বহু মানুষ, বহু দিদিভাইরা বিজনেস করছে। ইয়েস, শুধু ছেলেরা নয়, পাঞ্জাবি কিন্তু মেয়েরাও বিজনেস করছে। সেই জন্য আপনারাও আসুন, এসে একবার দেখুন কালেকশনগুলো আদৌ কেমন। আর প্রত্যেকটার কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না। এটাও রিসেপশন কালেকশনও বলতে পারবো বা বিয়ের কালেকশনও বলতে পারবো। দেখে নাও কত সুন্দর একটা কালেকশন। কয়েকটা ব্রাইডাল কালেকশন, ব্রাইডাল তো বলা যায় না, মানে বিয়ের ওয়েডিং সিজনের জন্য কয়েকটা বর পোশাক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই থাকবে কালেকশন, পুরো ঠাসা কাজের মধ্যে যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে।
আচ্ছা
এই থাকছে হলো প্যাটার্নটা,
আচ্ছা, বড় বরের বন্ধুরা, দাদারা, ভাইরাও পড়তে পারবে কিন্তু একদম।
সবাই পরতে পারবে একদম। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটা কিন্তু টুইন কালারের মধ্যে, এক পাশে যাচ্ছে মেরুন আর এক পাশে কিন্তু যাচ্ছে এরকম অফ হোয়াইট কালার বা কোড়া কালার অনেকে বলে থাকে।
বাহ কি সুন্দর,
নেক পিসে কিন্তু সাইডে কিন্তু বাঁদিকের সাইডে কিন্তু এরকম প্যাটার্নটা চলে আসবে। অপূর্ব সুন্দর একটা প্যাটার্ন থাকছে। আমি বলবো পাঞ্জাবির এখানে ভ্যারাইটি শেষ নেই, ঠিক আছে? পাঞ্জাবি দেখাতে দেখাতে আমি পাগল হয়ে যাবো, ভ্যারাইটি শেষ করতে পারবো না। এর সঙ্গে কিন্তু ম্যাচিং করে ময়ূরপুচ্ছ ধুতিও পেয়ে যাবেন। ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু আপনারা দেখতে পারবেন কি একদম।
দেখানো হবে তো আজকে ভিডিওতে। বাহ,
আচ্ছা, এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, সব দেখাচ্ছি বর পোশাক।
আচ্ছা, মানে বরের পাঞ্জাবি যেরকম,
আজকে মেন কিন্তু থাকছে হলো যেহেতু ওয়েডিং সিজন, একদম বরের পাঞ্জাবি। জাস্ট কালেকশনটা দেখো, এত সুন্দর কোড়া কালারের মধ্যে সেলফ ডিজাইন কিন্তু রয়েছে, সাথে কিন্তু এরকম ছোট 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 তোমরা পাতা পাবে, ফুল বডি কিন্তু এরকম টাইপের কাজের মধ্যে যাবে। আর সাইজেস নিয়ে কোনো সমস্যা হবে না, বিয়ের উদ্দেশ্যে যারা নেবে অনলাইনেও নিতে পারবে বা এখানে এসে কেনাকাটাও করতে পারবে। জাস্ট দেখে না এই কালেকশনটা কতটা সুন্দর লাগছে। কোড়ার মধ্যে সেলফ একটা বেনারসি টাইপের ডিজাইন রয়েছে, আমকলকা মোটিভের একটা বড় ডিজাইন আমরা ফুল বডিতে দেখতে পাচ্ছি। এত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এতক্ষণ তো দেখালাম, এরপর দেখাচ্ছি ভাত কাপড় কিংবা রিসেপশন বা ভাত কাপড়ের কালেকশন একটা বলতে পারি। এত সুন্দর একটা বরের কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও কত সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা যাচ্ছে, কোনো রকম প্রিন্ট নয়। দারুণ সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এবার তুমি যেটা হ্যাঁ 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 তুমি যেটা বলছিলে বরের বন্ধু, তো বরের বন্ধুর জন্য কিংবা যারা লাইট কালার পছন্দ করে বা বাবাদের জন্য বা শ্বশুর মশাইদের জন্য, একদম বয়স্ক লোকদের এই কালারটা পারফেক্ট, খুব সুন্দর লাগছে, একদম অন্যরকম।
আর সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল, 38 থেকে শুরু করে আপ টু 44, 46, 48 যেরকম চাইবেন বয়স্ক লোকেদের জন্য, মানে সবার জন্য এটা পারফেক্ট একদম। আর কালার নিয়ে চিন্তা করে লাভ নেই, কারণ কালার তো সবকেরই পেয়ে যাবে, 7 থেকে 8টা মিনিমাম কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা দেখে নাও, এটা দেখে মনে হতে পারে প্লেন, বাট এটা কিন্তু বডিতে ডিজাইন রয়েছে, সেলফ মোটিভেট কিন্তু ডিজাইন যাচ্ছে।
সেলফ মোটিভের, সেলফের কাজ আছে।
দারুণ সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা দারুণ কোয়ালিটির উপর যাবে। প্রথম কথা এই থাকছে। আর সাইজ নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না, যেই সাইজ বলবে সেই সাইজে কিন্তু আমরা দেখিয়ে দেবো। ওফ, এটার কোয়ালিটিটা, এর কোয়ালিটিটা যদি একবার কেউ হাতে ধরে তাহলে বুঝতে পারবে কি কোয়ালিটি রয়েছে।
আচ্ছা,
আর এটা রেয়নের উপর যাচ্ছে, দারুণ সুন্দর ডিজাইনের উপর যাচ্ছে। এই থাকছে নেক পিসে পুরোটা এমব্রয়ডারির সাথে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে, দারুণ। এবার তুমি কাপড়টা ধরে বলো কি কাপড় এটা, দারুণ একটা কাপড়ের মধ্যে যাচ্ছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু দারুণ। নেক্সট একটা রেড কালারের মধ্যে দেখাচ্ছি, দেখে নাও এত সুন্দর। এটাও বর পোশাক হতে পারে, একদম এটাও বর পোশাক হতে পারে, কারণ কি যারা একদম একদম এবার যে মানে আগেকার দিনে সেই পাঞ্জাবিটা পরতেই হবে এমন কোনো ম্যান্ডেটরি নেই, এখন নতুনত্ব প্রচুর পাঞ্জাবি, একদম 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 এই থাকছে একদম।
আর ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু সব একদম। এখন পাঞ্জাবের ট্রেন্ড একটা রয়েছেই এখন কিন্তু, এখন সব অকেশনে মোটামুটি পাঞ্জাবি পড়ছেই। আর পাঞ্জাবি ভ্যারাইটির জন্য আসতে হবে AR TEXTILE অবশ্যই।
আর কারো যদি মনে হয় যে ফুল টিম একটা ইয়েলো কম্বো করবো, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
আচ্ছা, বা কোনো পুজোর জন্য ক্লাবের থেকে বা কিছু এরকম ভাবে করা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের বললে আমরা তৈরি করে দিতে পারবো, ঠিক আছে, অসুবিধা হবে না।
বাহ।
এই থাকছে হলো কালেকশন, একটা বর পোশাক।
হুম
নেক্সট একটা কালেকশন যাচ্ছে, রিসেপশনের কালেকশনও বলতে পারো। দারুণ, মেয়ের গ্রিন কালারের বেনারসির সঙ্গে কিন্তু এই কালারটা কিন্তু দারুণ লাগবে, এটা বলবো রিসেপশনের কালেকশনও পড়তে পারো, ঠিক আছে।
হুম
নেক্সট সেম ডিজাইনের মধ্যে একটা ইয়েলো কালার দেখাচ্ছি, কারণ ইয়েলো কালারটা আমাদের সব থেকে টপ সেলিং কালেকশন, কারণ সামনে গায়ে হলুদের জন্য এটা খুব বিক্রি হয়ে থাকে।
হুম
আচ্ছা, নেক্সট একটা বিয়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দারুণ। এটা নিয়েও জাস্ট কোনো কথা হবে না, জাস্ট কাজটা দেখিয়ে দেয়। এমব্রয়ডারি ওয়ার্ক হলে কি হবে দেখে মনে হচ্ছে পুরোটা হাতে বোনানো কাজ, এত সুন্দর একটা কাজের মধ্যে যাচ্ছে, একদম এলাই কিন্তু ব্যাপার থাকছে। আর এই থাকছে হাতার এখানটাও কিন্তু, হ্যাঁ হাতাতেও কিন্তু সেম কাজ থাকছে, আর ফুল বডিটাতে কিন্তু এরকম ছোট ছোট একদম, আর প্রত্যেকটা পকেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হাতাতেও সেম কাজ থাকছে কিন্তু। আচ্ছা, ফুল সামনে দিয়ে কাজ থাকছে কিন্তু পুরোটা। বাহ,
আচ্ছা, নেক্সট একটা কিন্তু রয়্যাল একটা কালেকশন যাচ্ছে, যেটার এইদিকে কিন্তু একটা কাট রয়েছে, এই যে এই থাকছে হলো ব্যাপার, হাতার এইখানটাতেও কাট আছে, আর এই থাকছে হলো হাতায়, এই যে এত সুন্দর একটা ব্যাপার রয়েছে।
কাট আছে এখানে। বাহ। হুম। আচ্ছা। হুম।
ওফ, নেক্সট কালারটা জাস্ট দেখো, এত সুন্দর, আমার মনে হচ্ছে যে এটা মেয়ের টোপরের একটা সিম্বল রয়েছে আমার মনে হচ্ছে, একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে।
বাহ। কলকা করা রয়েছে একটা, সুতোর কাজ না হাতে আঁকা এগুলো?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কিন্তু হাতে বোনানো কাজ যাচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর, আর পুরো একদম রয়্যাল একটা ফিল আসবে কিন্তু, একদম রাজকীয় প্যাটার্নের একটা কালেকশন যাচ্ছে, ঠিক আছে, একদম একদম দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে।
আচ্ছা, হাতে বোনানো সুতোর কাজ থাকছে। আচ্ছা, এখানে, আচ্ছা দড়ি এখানে রয়েছে। হুম।
নেক্সট একটা যাচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, দারুণ সুন্দর একটা কালেকশন, উফ একদম, আর প্রত্যেকটা ইউনিক যাচ্ছে।
ওয়াও, কালারটাও খুব ব্রাইট, ডিজাইনটাও সুন্দর।
আর এটার হাতাতেও কিন্তু কাজ পাচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা পাঞ্জাবিতে হাতার এখানটা একটুখানি সামথিং কাজ থাকবে।
হাতাটা দেখুন কি সুন্দর ফিলের কাজ করা থাকছে এখানে।
আচ্ছা, এইটার একটুখানি কালার ভ্যারাইটিস গুলো দেখিয়ে দিচ্ছি, কারণ এটা একদম হট সেলিং আইটেম।
আচ্ছা, কালার ভ্যারাইটিস এগুলো, রেডের মধ্যে এটা।
রেডের মধ্যে যাচ্ছে, এটা হট পিঙ্কের মধ্যে যাচ্ছে, আর ডায়মন্ড কাটের আমরা কিন্তু বোতাম দিয়েছি, এই থাকছে হলো একটা পার্পেলের মধ্যে।
বাহ,
আচ্ছা, পাঞ্জাবি দেখিয়েছি, এবার ময়ূরপুচ্ছ কিছু ধুতি দেখিয়ে দেবো। আমাদের এখানে ময়ূরপুচ্ছ ধুতি স্টার্ট হচ্ছে মাত্র 150 টাকা থেকে, 150 টাকা থেকে, একদম, মানে যেটা এই প্রাইসে তো কেউই দিতে পারবে না।
150 টাকা মাত্র, মানে অভাবনীয় একদম। হুম।
আচ্ছা, এক এক করে দেখিয়ে দিচ্ছি, আমরা 150 টাকার কালেকশনটা অলরেডি দেখিয়ে দিয়েছি, এরপর থেকে যেসব কালেকশন দেখাবো দেখে না, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
এই থাকছে হলো কালেকশন, একদম একদম একদম।
ফুল কাজ করা থাকছে কিন্তু একদম। হুম। বাহ,
নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা পুরোটা কিন্তু আলগা লেস দিয়ে ডেকোরেট করা যাচ্ছে
লাল সাদার মধ্যে, যেন আমরা আগে বলেছিলাম যে ডিজাইন করা কিন্তু ম্যাচিং করে তোমরা নিতে পারো পাঞ্জাবির সঙ্গে ধুতি।
একদম। এটা যাচ্ছে হলো পার্পেলের সঙ্গে, রিসেপশনেও পরতে পারে বা বিয়েতেও পরতে পারে, এটা সবার একদম নিজস্ব ব্যাপার।
হুম। তো ফ্যাশনেবল ফ্যাশনেবল কিন্তু এগুলো বেশ।
এই থাকছে হলো ভ্যারাইটিস। আমরা অপশন প্রচুর রেখেছি একদম।
মানে ছেলেদের মনের মতো ঠিকানা বলা যেতে পারে একটা।
আমাদের 150 থেকে শুরু হয়ে যাচ্ছে আর পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে 100 টাকা থেকে। ভ্যারাইটিস জানতে হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আমরা দাম বলে দেবো। সব দাম তো আর লাইভে মানে ভিডিওতে বলা যায় না, সেই জন্য বলছি সবাই এখানে এসো, এসে দেখো।
যারা হোলসেল নেবে তারা তো এখানে আসতেই পারে, বা ঘরে বসেও কেনাকাটা করতে পারবে কি?
হ্যাঁ, তাদের জন্য তো ডিসকাউন্ট রয়েছে একদম। আমাদের স্ক্রিনে নাম্বারটা রয়েছে, আর ভিডিও করা মানেই যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছে তাদেরকেও একটা বার্তা দেওয়া।
অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় আপনাদের?
একদম অল ওভার ইন্ডিয়া আমাদের প্রোডাক্ট যায়। আর
কেউ এক পিস দু পিস নিতে চায় সেটাকে নিতে পারে বিয়ের জন্য বা কোনো প্রোগ্রামের জন্য।
যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছে এই প্রাইসে কিন্তু এক পিস বাড়ি বসে কেনাকাটা করতে পারবে।
আচ্ছা, এক পিসও পেয়ে যাবে বাড়িতে বসে, বাহ, এই দামে পেয়ে যাচ্ছেন।
একদম একদম এই থাকছে, এই দামেই পেয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে প্রচুর রয়েছে। আচ্ছা, এরপর দেখাচ্ছি শেরওয়ানি কালেকশন। জাস্ট দেখো কতটা সুন্দর একটা রয়্যাল লুক আসছে।
শেরওয়ানি কালেকশন এটা থাকছে কিন্তু।
একদম 800 850 থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে এরকম টাইপের শেরওয়ানি কালেকশন।
আচ্ছা, 800 850 মাত্র।
একদম কালেকশন জাস্ট দেখতে হবে, যেগুলো মার্কেটে 3000 4000 করে নিচ্ছে সেগুলো আমরা দিচ্ছি মাত্র 800 850 থেকে স্টার্টিং দিয়ে দিচ্ছি।
কি সুন্দর কাজ দেখুন।
ও জাস্ট দেখো মেরুনের মধ্যে একটা সুন্দর ডিজাইন রয়েছে, এই থাকছে দারুণ সুন্দর শেরওয়ানির ডিজাইন।
বাহ,
ফ্রন্টটা কিন্তু এরকম থাকবে, একদম ইউনিক প্যাটার্নে যাচ্ছে। এরপর দেখাচ্ছে সেলিব্রিটি শেরওয়ানি, জাস্ট দেখো একদম একদম।
ওয়াও, জ্যাকেট বাগেরা সমস্ত কিছু দিয়ে একদম
এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে 11,000 12,000 টাকা নেবে একদম।
রিসেপশনের জন্য একদম পারফেক্ট কিন্তু একদম।
আর আমরা কিন্তু তার হাফের হাফের প্রাইসে নেবো। এটার দাম জানতে হলে অবশ্যই করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। জাস্ট কালেকশন দেখো, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, জাস্ট দেখে নাও এত সুন্দর ভ্যারাইটি।
আচ্ছা,
এছাড়াও এদিকে কিন্তু হ্যাঙ্গিং করা রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে।
বাহ, এখানে দেখুন কত শেরওয়ানি থাকছে কিন্তু এখানে।
জাস্ট দেখে নাও, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা কাজের মধ্যে কিন্তু চলে আসবে।
দেখুন নিচেও থাকছে কিন্তু এখানে দেখুন কত ধরনের ভ্যারাইটি রয়েছে,
এই যে যে যেরকম চাইবে তাকে কিন্তু সেরকমই দিয়ে দেওয়া হবে। এরপর থাকছে হলো পাগড়ি। ছেলেদের পাগড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র 250 টাকা থেকে। হ্যাঁ, আমি যেটা পরে আছি, ইভেন আমার হাতে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু 250 টাকা থেকে।
পুরো ডিজাইনও থাকছে কিন্তু শেরওয়ানির সাথে পরার জন্য।
একদম একদম।
বাহ,
এছাড়াও কিন্তু এরকম টাইপের ছেলেদের দুপাট্টা থাকবে শেরওয়ানির সঙ্গে, এগুলো কিন্তু চলে আসবে মিনিমাম 80 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
আচ্ছা, 80 রুপিস,
এরপর থাকছে হলো মেয়েদের দুপাট্টা, যেটা কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 120 টাকা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। জাস্ট দেখে নাও একদম বিয়েতে যেগুলো দরকার পড়ে এই টাইপের থাকবে কিন্তু কালেকশনটা।
বিয়ে যেগুলো দরকার পড়ে একদম। বাহ, ওয়াও, কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, স্টোন কাজ,
জাস্ট দেখে নাও এত সুন্দর একটা ফুল বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক, একদম স্টোন ওয়ার্কের উপর যাচ্ছে, এত সুন্দর কিন্তু থাকবে কাজটা। মাত্র 120 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
মানে ওয়ান স্টপ সলিউশন, সমস্ত কিছু পেয়ে যাচ্ছে এক ছাদের তলায়, পাঞ্জাবি ধুতি থেকে শুরু করে A to Z।
একদম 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 সব সব মানে সবই।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন একবার লাস্ট।
সেই জন্য আসতে হবে শান্তিপুর, শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্ট। যারা শিয়ালদা থেকে আসবে লাস্ট স্টপে শান্তিপুরে নেমে জাস্ট টোটো করেও আসতে পারো বা হেঁটেও চলে আসতে পারো। বাইগেছি মসজিদ, একদম বাইগেছিতে ঢালবে নামলেই যে কেউ দেখিয়ে দেবে। AR textile বললে কোনো অসুবিধাই হবে না। এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম A to Z কিন্তু সলিউশন করে দেবে।
স্ক্রিনে তো নাম্বার আছে, হ্যাঁ
আর যারা বিজনেস করতে চাইছো আমি তাদেরকে বলে দিচ্ছি 100 টাকা থেকে কিন্তু আমাদের এখানে কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে।
রাইট।
এছাড়াও কিন্তু যারা এখান থেকে কালেকশন নেবে ভাবছে বিয়ের উদ্দেশ্যে, তাদেরকেও বলছি আমাদের এখানে কিন্তু 250 টাকায় বর পোশাক, মানে 150 টাকায় ময়ূরপুচ্ছ ধুতি আর 100 টাকায় বিয়ের পাঞ্জাবি। তাহলে আর চিন্তা করতে হবে না, বিয়ে হোক অনুষ্ঠান হোক কিংবা নিজের বিজনেস করো না কেন, সবার জন্য একদম AR textile পাঞ্জাবির জন্য, পাঞ্জাবির খাজানার জন্য, কারখানার জন্য একদম বেস্ট। চলে আসো এআর টেক্সটাইল।
আর এক পিসও পেয়ে যাবে তোমার ঘরে বসে।
একদম এক পিসও পেয়ে যাবে ঘরে বসে এই সেম প্রাইসে।
বাহ।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য। Thank you.